চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশের রাজনীতিবিদদের যে কোনো লোক ওই রকম পরিস্থিতি ফেললে যে কোনো জিনিস করানো সম্ভব। বড় বড় কথা অনেকেই বলতে পারে। আইন নিজস্ব গতিতে চলছে না। আওয়ামী লীগের আমলে যেটা ঠিক করে দেওয়া হতো, এখনও ওই ধরনের মনে হচ্ছে। বিচার বিভাগকে যেন অস্ত্র হিসেবে ব্যবহার করে শেখ হাসিনা যেটা করেছিল সেটা যেন পুনরাবৃত্তি না হয়। আমাদেরকে হাতি গর্তে পড়ছে মনে করে অনেক চামচিকে লাথি মারছে। আমরা হামলার জন্য বিরুদ্ধে আমরা কমপ্লেন করেছি, আমরা সর্বমহলে ভার্বাল কমপ্লেন করেছি, রিটেন কমপ্লেন করেছি। আমাদেরকে কথা দেওয়া হয়েছে যে এটার ব্যবস্থা তারা নিচ্ছেন। ব্যবস্থা তারা নেন বা না নেন সেটা তাদের বিষয়। আমি যেটা বললাম যে আইন নিজস্ব গতিতে চলছে না। আইন কার জন্য কতটুকু আইন প্রযোজ্য হবে, আওয়ামী লীগের আমলে যেটা ঠিক করে দেওয়া হতো এখনও ওই ধরনের মনে হচ্ছে যে কার কে সঠিকভাবে দেওয়া হবে, কাকে আইনের ঊর্ধ্বে রাখা হবে, এটা এখন আমরা শিওর না। অনেককে আইনের ঊর্ধ্বে রাখা হচ্ছে, প্রকাশ্য দিবালোকে থ্রেট করে আমার বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, সম্পূর্ণ একটা বেআইনি কাজ। তার বিরুদ্ধে যদি কোনো অ্যাকশন না হয় তাহলে আইন নিজের গতিতে চলছে, এটা তো আমি বলতে পারি না। আমরা যেটা দেখতে পাচ্ছি যে নির্বিচারে মামলা দেওয়া হচ্ছে, যেটা আগে আওয়ামী লীগের সময় হতো, একতরফাভাবে রায় হতো, কি রায় হতো আগে বোঝা যেত, এরকম অনেক ঘটনা ঘটছে। আমরা আশাবাদী যে এই ঘটনাগুলি থাকবে না। যারা বিচার বিভাগে আছেন তারা নিজেদের স্বার্থে, নিজেদের ভাবমূর্তির স্বার্থে হোক বা আমার মনে হয় আল্লাহর কাছে তাদের যে জবাব দিত তার স্বার্থে হলেও এ থেকে সরে আসবেন। আমরা বিচার বিভাগের নিরপেক্ষতা দাবি করি এবং বিচার বিভাগকে যেন অস্ত্র হিসেবে ব্যবহার করে শেখ হাসিনা যেটা করেছিল সেটা যেন পুনরাবৃত্তি না হয়, আমাদের ডাক্তার মোহাম্মদ ইউসুফের উপর যে হয়েছিল সেটা যেন পুনরাবৃত্তি না হয়, এটি আমরা দাবি করি এবং এটা আমরা আশা করি। যদি না হয় তাহলে জনগণের বিচার করবে। আমি তোমাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশের অনেক রাজনীতিবিদ আছেন, সত্যিকার অর্থে যদি সেরকম ধরনের থ্রেট পান, কয়জন তার থেকে বেরিয়ে স্বাধীনভাবে মতামত প্রকাশ করবার সাহস করবেন এটা বলা মুশকিল। তারপরেও আমি যত সঠিক কঠিন কথা বলেছি, আমার মনে হয় কোনো রাজনীতিবিদ তারা বলেননি। কাজেই ব্যর্থতা কেমন করে বলবো আমি? আমি তো যে কোনো লোককে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশের রাজনীতিবিদদের যে কোনো লোককে ওই রকম পরিস্থিতি ফেললে যে কোনো জিনিস করানো সম্ভব। হয়তো এক লাখের মধ্যে একটা, এক এক লাখের মধ্যে হবে না, দশ লাখের মধ্যে একটা লোক এটা প্রতিবাদ করতে পারবে। বড় বড় কথা অনেকেই বলতে পারে। আমাদের যেটা আমরা খেয়াল করছি, আমি কাউকে মানে ছোট করে দেখতে চাই না, আমাদেরকে হাতি গর্তে পড়ছে মনে করে অনেক চামচিকে লাথি মারছে, যারা কোনোদিন কোনো কোনোদিন কোনো পার্লামেন্টে যায় নাই, কোনোদিন কোনো নির্বাচন করে নাই, যাদের রাজনীতির বাস্তব অভিজ্ঞতা, মানে পানিতে না নামে সাঁতার কাটা তো শেখা যায় না, তারা এখনও পানিতেই নামেন নাই। সেই তারা এখন নানান ধরনের আমাদের বিরুদ্ধে অনেক ধরনের কথা বলছেন, অনেক ধরনের আস্ফলন করছেন। আমরা এই আস্ফলনে ভীত নই এবং এই আস্ফলন নিয়ে আমরা কোনো মানে দিতে, তাদের একটা ধারণা যে এই জাতীয় পার্টি যদি ধ্বংস হয়ে যায় তাহলে তার ভোটগুলো আমরা পাবো, তার ভোটগুলো তারা পাবে না, পাবে হলে বড় রাজনৈতিক দল, হয়তো বিএনপি পাবে, কিছু পাবে জামাত। এটা তারা বুঝে না, ওই তাদের ওই ধরনের ম্যাচুরিটি অফ Politics আসেনি। এটা আমার ব্যক্তিগত, আমি কাউকে ব্যক্তিগতভাবে অ্যাটাক করে বলছি না, এটা আমার ব্যক্তিগত ধারণা থেকে বলছি। অনেকেই আমাদের এখন চামচিকায় লাথি মারে বলে না হাতিকে, এই চামচিকায় লাথি মারছে। আমরা তো গণসমাবেশ দেখেছি আমাদের দলে, এখন এখানে যদি আরও দশটা দলের লোক আসে, আমি কি বেছে বেছে বাদ দিতে পারবো রাস্তার মধ্যে? আমি কিভাবে তাদের, আর আসলে তোমাদের ওদের ক্ষতিটা কি? যদি কোনো লোক আসতে চায় তো তারা তো বাংলাদেশের নাগরিক, আমি তো তাদেরকে আনছি না। এখন রাস্তার মধ্যে আমি বক্তৃতা দিচ্ছি, তুমি এদিক দিয়ে যাচ্ছ, তুমি কি রাস্তার বক্তৃতা শুনবা নাকি পালিয়ে যাবা যে আমি এখানে যাবো না? এটা তো স্বাভাবিক। সে হয়তো এদিকে যাচ্ছে, আওয়ামী লীগের লোক কি কোন লোক, এটা তো we don't care. আর আওয়ামী লীগের লোক একেবারেই রাস্তা পথে যেতে পারবে না, একেবারে কোনো বক্তৃতা বিবৃতি দিতে পারবে না এবং কোনোখানে যে করতে পারবে না। তাহলে তো ওই বিএনপি জামাতকে আওয়ামী লীগ যেটা করেছিল, যার জন্য আমরা তাদেরকে বৈষম্য বিরোধী আন্দোলনের তাদের বিরুদ্ধে দাঁড়ালাম, সেই জিনিস তো আবার করার চেষ্টা করা হচ্ছে। এটা কি কোনো ভালোর দিকে যাচ্ছি আমরা, নাকি আমরা আবার আওয়ামী লীগকে ফলো করছি? আমি তো দেখছি সর্বক্ষেত্রে আমরা আওয়ামী লীগের দুঃশাসন এবং যেগুলো নিয়ে সমালোচনা করি সেটাকেই আমরা এখন আবার আবার ফলো করে চলছি এবং তাদেরকেই আমরা গুরু মানছি এখন। This is very bad. আমি মনে করি এটা থেকে আমাদের উদ্ধার পাওয়া উচিত।